বিস্ময় বলেন না রুকুম হাজি তু কি যে গ্যাসের চুলার আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপ সম্পন্ন তেজওয়ালা এই জন্য জাহান আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো না রুল্লাহ আল্লাহর আগুন কার আগুন নারুল্লাহ হিলমো কদা আল্লাতি তপতলে আহ আলল আফিদা দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জলের ছা সারখার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যেয়ে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পড়া রুগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু প্লাজমা দেয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে সেতু কণিকা রেড কণিকা প্লেটলেস থাকে প্লাজমা থাকে আগুনে পড়া রোগীদেরকে বাঁচানোর জন্য শুধু প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে অ্যাসিড মারা হয়েছে যে মেয়েদের কাজ ঝলসে গেছে ওর দু দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ওরা ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্ব বললেন দুনিয়া আর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নাজউল্লাহ পড়বেন না বিচার শেশাল্লাহ বলবেন জান্নাত দিনা ডান দিকে লাইন ধর জাহান্নামিরা বাম দিকে লাইন ধর ওমতাজুল ইয়ৌমাই ইউ হ্যাল মুজুরিমু ওমতাজুল ইয়াউমা ইউ হ্যাল মুজুরিমুন অ জালিম আর পাপিড়া বাম দিকে লাইন ধর জান্নাতীরা ডান দিকে লাইন ধরো মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামিরা তখন আফসুস করতে থাকবে হুজু হুইয়াও এদিনে আলাই হাঁ কাবা তার হাঁকো হাঁ কতার উলা এটা হুম উল্কাফারতুল ওদিন তাদের চারা কালো হয়ে যাবে বাম দিকে লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে ইয়া আলাই জানি কদ্দাম তুলি হায়াতি আয় হায় আজকের এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় আকাম কুকাম করতাম না আয় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিলগুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলেম ওলামা পাইলেই গালি দিতাম কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি হদ্দম চুলে হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারা বাঁচাতে পারবে না চিল্লায় এখন ঠিকেরা এবার আল্লাহ বলবেন হুদু হুফা কুল্লু সুম্মল জাহাই ধর শিকলবন্দী কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর শত্তুর হাত লম্বা শিকল দিয়ে ওর পায়ে বাঁধ চেনে জাহান্নামে নিয়ে যাও হুদুহু ফা উল্লুহু সুম্মল জাহিমা সল্লুম সুম্মা ফি শিল শিল তিনসেবাং নাজি রং ধর শেকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগড় ধর ধর বলার সাথে সাথে দিবে দৌড় ধর বলার সাথে সাথে দৌড় আলাদা হও বলার সাথে সাথে দৌড় আলাদা হও জাহান্নামেরা আলাদা হও আমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বলল আমরা র্যাবের র্যাবের লোক আমরা ডিবির লোক তিনজন আলাদা হন তিনটারে ক্রস ফায়ার দেওয়া হবে হুশ থাকবে তিনজনের কথা বলেন জাহান নামীদেরও হুশ থাকবে না জাহান নামীরা বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতিদের চেহারাগুলো রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান নামীদের চেহারাগুলো রে কুচকুচে কালো বানিয়ে দিবে কে ফেরেস্তারাত তাকানো মাত্রই চিনি যাবে কুণ্ডা জান্নতি কুণ্ডা জাহান্নামী জান্নাতেরা দুনিয়াৰ বুকে সেজদাদী তো ওই সেজদার জিন্ন জান্নাতীদের কপালে আছে নাই ইয়া ফুল মুজিৰি মুনাবি সি মা হুম ফাইয়ো ওখ দু বিন্নবাসি ওয়াল্লা অকদা পডেন ফেবি অইয়িয়া আলা ই ৰব্বিকুমাতিবান জাহান্নামীদের কুৎসি তার কালো চেহারা দেখে মাথার চুলের ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নামীদেরকে ফেরেস তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে নজবিল্লা পড়ে কিন্তু জান্নাতিরা যেমনি জান্নাত কে মজাল জান্নাত তোমারই হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তাকবির দিতে দিতে তাকবির ধ্বনিতে মুখ ঘরিত করতে করতে চারদিক জান্নাতে যাবে জাহান্নামের কেমনে জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলেন ওদেরকে ফেরেস্তরাঁ পিটিয়ে নিয়ে বেয়া সী নকলদিনা কাফরু ইলা জ হন্ম ঝুমার খাতা ইদা জ উঁহা ফুঁতি খাত ব মা বুহা ওকল লহুম রুসুডুম মিং পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেঁচড়ে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিটায়। রাখাল রা গরু পিঠাই না পিছন থেকে কথা বলেন খুব আস্তে আস্তে পিঠাই পিটিয়ে একেবারে হাড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকেল গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুরে গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না সাগলরে গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আসে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পেছনে পিটায় ফেরেস তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান জাহান্নামে জাহান নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি যাহার নামে যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবুতা তালেবের শাস্তি কারণ আবি তালেব যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্বনবীরে ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্র্যাটিস আছে না নাই ওইটার জন্য সেও যাহার নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেওয়া হবে ইউ দাউফি আখমাসি কদমাইহি জামরাতান ইয়ানি নালা দুইটা জাহান্নামের জুতা তারে পড়িয়ে দেয়া হবে ইয়াগলি বিহি দিমাগু ওই দুইটা জাহান্নামের জুতা আর আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে খুলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নাউজুবিল্লাহ পড়বেন না এরপর আল্লাহ বললেন ইসাববু মিন ফাউকি রুউসিহিমুল হামিম জাহান্নামের ভেতরে বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারণ মাথার উপরে টকবকে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্তোয়ার হাট্টিগুলোর থেতলে দেওয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে তাহোটা রে সার্খার করে দেয়া হবে কুল্লাম নদীয জুলু দুহুম বদ্দল ন হই রহলিয়া দু কুলনা আগুনে পড়তে পড়তে যতবার মানুষের চামড়াগুলো পুড়ে সারকার হয়ে যাবে রব্বুল আলমিন আবার নতুন করে জাহান নামিদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজুকুল আজাব যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি আর ভোগ করতে পারে চামড়া পুড়ে সারকার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলে পুড়ে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থা নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে ছারকার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর বাড়ি না ক্ষুধার জ্বালায় অস্থির জান্নাতে যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান্নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরান সাক্ষী দেয় নামিদের খাবার হলো দুইটা একটা হল দরি আর একটা হলো জাখুম লাইসালাহুম জামুন ইল্লামিং দরি লায়ুসমিনু ওলাইউ নি মিং জু খাবার দেওয়া হবে যেটার নাম হবে দরিয়া ওইটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম খুদার চোটে জাহান্নামের ওইটাই খাবে খাবার নামে টু জাকুম তখরুজু মিন আসলিল জাহিম জাহান্নামের অতল গহবরে আগুনের ছোঁয়া লাগে এক ধরনের গাছ হয় কাটা যুক্ত দুর্গন্ধ যুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্বনী বললেন তিরমিজির বর্ণনায় লাউ কাতরাতাম মিনাল জাকুম কুতিরাত ফিদ দুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আইশা পুরো দুনিয়াটা দুর্গন্ধে শয়লাভ হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে ক্ষুধার ছুটে জাকুমি খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটা যাবে খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নাম্বারে হলো কি দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ। ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরেতে হয়নি ফোরা ফোরার ভিতর থেকে কী বেরোয় চাপলে কী বেরোয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে রে আরবিতে বলে গেসলিন। চার নম্বরে হচ্ছে মোহল পোড়া তেল খা লা ফিহা ব র দৌওয়ালা সারম্বা ইলাহামিমা উঙ্গা ফুতন্ততকবগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর কূছ ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ওয়া ইয়াস্তাগীসু ইউগাসু বিল মাঈ কাল মুহালিয়াশ বিল উযুম বিইস আল শারাব ওয়া সাআত মুর্তাফাকা যাকুম ফাল গলায়াতকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে হসাক দুর্গন্ধযুক্ত রক্ত পূজার বমি পোড়া তেল দেয়া হবে দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে তৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্তগুলো গুলো ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইজ জাহান্নাম আমরা জাহান্নাম থেকে পানাহা চাই চিল্লাই বলেন ঠিক না। ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর এদিকে জাহান নামে চলতেছে বেরাম আর বেরাম মাইর আর মাইর আইজো মাইর কাইলো মায়ের একটাও মাটিতে পড়বে না সব পড়বে কই সব পড়বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতিরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান ওদের কষ্ট আফসোসটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়ারলেস মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়াইলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান নামে থাকবে ওর বাবা ওর আরেক ভাই থাকবে জান্নাতে এরকম আসে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান নামে আসে না নাই অনেক মা হবে জাহান নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে আছে না নাই এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান এরকম আসে না নাই জাহান্নামীরা খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ নেয়ামত যখন দেখবে নামীরা চিৎকার করে জান্নাতীদেরকে ডাকবে ওয়া নাদা اصحابুন নারি اصحابাল জান্নতি আন আফিদু আলাইনা আও মিম্মা রযাকাকুমুল্লাহ এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে নামীরা বলবে এক দুই ফোঁটা পানি আমাদের দিকে দে এক দুই ফোঁটা পানি আমাদেরকে দে আর পারি না তোরা খেয়ে যেই খাবারটার আবর্জনা করে জান্নাতে ফেলে দিস ওই খাবারগুলো একটু দে এক দুই ফোঁটা পানির জিটা দে আমাদের গায়ে সহ্যা হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতীরা বলবে কলুক ইন্নল্লাহ হারর মাহুমা আল ফিরিন জান্নাতের নাজ নে আমতগুলো জাহান্নামিদের জন্য দেয়াল্লাকে আল্লাহ হারাম করে দিয়েছে জান্নাতের পানির ফোঁটা জান্নাতের খাবারের ছেটে ফোঁটা জাহান্নামিদের মুখে তুলে দেওয়াটারে হারাম করেছে কে জাহান্নামিদের আফসুস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোঁটা পানি দে ভাই এক ফোঁটা পানি দে আমার মা ও আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান্নামি দুই জান্না দিয়ে এক ফোঁটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দেয় সরাসরি সম্প্রচার জাহান নামেরা দেখে কাঁদবে কিন্তু জান্নাতের নাজ নেয়ামত জাহান নামেদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই জাহান নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইভ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মান ফাতালা নাফসাহু বিশাইইন উযিবা বিহি কিয়ামা ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেকে আত্মহত্যা করে না জাহান্নামে তার শাস্তি হবে সে জাহান্নের আগুন ঝড়ি তো পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে করে নাই এই সম্পদগুলো পা থেকে প্যাঁচাতে প্যাচাতে কোমর কোমর থেকে প্যাঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে ছোবল মারবে এক একটা ছু তার পুরো দেহটা বিষে বিষাক্ত হয়ে ভেনমাস হয়ে নীলাব হয়ে যাবে একটা ছোবে জাহান্নামের ভেতরে সত্তর গজ মাটিতে ঢুকে যাবে সাপ গুলো এসে বলবে আনা মালুক আনা ক্যান আমি তোর সম্পদ পাইথন ব্ল্যাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সবচেয়ে ভ্যানোমা স্নেক জাহান্নামের নামের সাপগুলো কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছোব আর ছোবল কিন্তু কোনো মৃত্যু নাই খালি অশান্তি জ্বালা যন্ত্রণা বিশের জ্বালায় ছটফট করবে বলবে আনা মালুক আমি তোর সম্পদ আনা কানজুক আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফডিআর আমি তোর সঞ্চয়পত্র আমি তোর প্রাইজ বন্ড আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিলি জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত দেয় না এরকম ধনী আছে নাই এক এক ছবলে জমির ভেতরে চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় জাহান্নামের নামের ভেতরে এই নরক রাজ্য এখানে শুধু শাস্তি আর শাস্তি এরপরে আল্লাহ দ্বিতীয় লাইভ অনুষ্ঠান করবেন দ্বিতীয় লাইভ অনুষ্ঠান যেখানে জান্নাতিরা আর জাহান নামিরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে বিকাপ সিন আমলাহ একটা সুন্দর সাদা ধপ ছাগলের আকৃতিতে একটা ছাগলের আকৃতিতে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা মি ওয়াউতা কি লেখা ফায়ুজবাহ এরপর এই মৃত্যু নামক ছাগলটারে জবাই করা হবে ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে মিম ওয়াউতা ফায়ুজবাহ সরাসরি লাইভ প্রোগ্রাম করে জান্নাত জাহান্নামীরা দেখবে যে মৃত্যুকে জবাই করা হচ্ছে ইউনাদি মুনাদিন এক ফেরেশতা বলবে ইয়া আহলাল জান্নাহ জান্নাতীরা মুজমাস্তি করো আজীবন ফালা মাউত আর কোন মৃত্যু নাই ইয়া আহলান নার জাহান্নামের অধিবাসীরা তোদের উপর আল্লাহর লানত আজীবন এই ব্যারামের রাজ্যে থাকবি তোদেরও মৃত্যু নাই নজবিল্লা পড়বেন না আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান নামের নারকীয় তাণ্ডব আমি কয় কোটি বছর সহ্য করবো আর বের হওয়ার সুযোগ নাই এর জন্য নামের ভয় মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ওই জাহান নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে এই কিতাবটা কিতাবটার নাম হাজার হাজার নূরের পর্দার পেছন থেকে আল্লাহ আওয়াজ করে বলবেন রেডি হও রেডি হও এখনি আমার গোপন বিষয় তোমাদেরকে দেখাবো আজীবন নিজেদেরকে নিজেকে আমি গোপন রেখেছি আজ জান্নাতীদের কাছে আমি আল্লাহ নিজেকে প্রকাশ করে দেব সুবহানাল্লাহ এখন প্রকাশ করব রেডি হও বিশ্বনবী সহ লক্ষ নবীরা মুমিনরা অ্যালার্ট সবাই রেডি আল্লাহ তাআলা এই রহস্য রহস্যকে ভেদ করে ওনার নূরের সৌন্দর্য প্রকাশ করে দিবেন সুবহানাল্লাহ লম্বা সময়ের জন্য না এক সেকেন্ডে ভাগ করলে হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডে হাজার কোটি বার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক সেকেন্ডের অনেক কম একটা নূরের ঝলক জান্নাতীদের সামনে প্রকাশ করেই আবার নাই এক ঝলক দেখেই আবার নাই কিন্তু ওই যে এক ঝলক দেখেছে জান্নাতীরা বিশ্বনবী সহ সব মুমিন বান্দারা নবীরা ওই ঝলকের দিকে তাকিয়ে থাকবে কি যে দেখলাম কি যে সুন্দর কি যে অসাধারণ সবাই তাকিয়ে থাকবে নুরের দিকে সামনে কিন্তু নূর নাই এক ঝলক দেখাইয়া দৌড় আকর্ষণ লাগিয়ে নাই একটা ঝলক দেখিয়ে নাই কিন্তু লক্ষ লক্ষ কোটি তিনি বছর মানুষ ওই ঝলকের দিকে পাগলের মতো তাকিয়ে থাকবে সবার আগে হুশ ফিরবে বিশ্ব নবীর তারপরে নবীদের সল এবার জান্নাতের হৌর আর গেলমানরা এসে ডাকবে আল্লাহ নূর দেখলেই কি চলবে নাকি আমাদের হ কাছে আমাদের কেউ সময় দেন জান্নাতের সব নাজ নেয়ামত ভোগ করেন সুহান আল্লাহ এভাবে আল্লাহতাল্লাহ নিজের অপ্রকাশ্য নূরকেশ এদিন প্রকাশ করে দিবে জান্নাতীদের কাছে এই জন্য বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আল্লাহ আহ ইন্না নাস আলু জান্নাত আমুদু ভিক্কা মিনান্নার ও আল্লাহ আপনার কাছে আমরা জান্নাত চাই জাহান্নাম থেকে পানাহা চাই কারণ জাহান্নামের কষ্ট আমরা সহ্য করতে পারবো না আমরা জাহান্নামে যেতে চাই না জান্নাতে আছে আরাম আর আরাম আর জান্নাত জাহান্নামে নামে আর আর আহা আগুন আর আগুন আগুন আর আগুন জাহান্নামের নামের ভেতরে শুধু আগুন আর আগুন ভয়ঙ্কর জান্নাতে যেমনি ক্লাস আছে দারুল করার দারুল মাকাম জন্নাতুল মাওয়া জান্নাতুল আদান জাহান নামে ক্লাস আছে না নাই এক একজন যাবে এক এক ক্লাসে লাহা সাবা আতু আবুয়া প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান নামি আছে ওইটার ষাটটা স্টেজ একটার নাম লাজা আর একটার নাম হাওয়া আরেকটার নাম সাকার আরেকটার নাম হতামা একটার নাম সাহির আরেকটার নাম জাহিম আরেকটার নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদের